নির্বাচনে কোনো পক্ষ নেবে না যুক্তরাষ্ট্র, তারা নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গেই কাজ করবেন। ঢাকায় নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন একথা জানিয়েছেন। বুধবার দুপুরে প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, আসন্ন নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র খুব উদ্গ্রীব। জনগণের নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র। এর আগে নির্বাচন কমিশন ইসি সচিব আক্তার আহমেদ বলেন, প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে বৈঠকে পোস্টাল ব্যালট নিয়ে আগ্রহ দেখিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত। এছাড়া নির্বাচনী আচরণবিধি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানতে চেয়েছেন। যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দলও এবার নির্বাচন পর্যবেক্ষণ করবে। চারটি জায়গায়
মানে ভালো, দামে সস্তা। আজই কিনুন জাদুর ডিটারজেন্ট পাউডার। আপনার কাপড় হবে ঝকঝকে পরিষ্কার। MK international company.
যাবে দলটি। দায়িত্ব নেওয়ার পর এটি এই ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে ইসির প্রথম বৈঠক। বৈঠকে সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট ও দেশের আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের তিন সদস্যের প্রতিনিধি দল রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের ছাড়া আরও ছিলেন ঢাকা রাষ্ট্রদূত দূতাবাসের রাজনৈতিক কর্মকর্তা ডেভিড মু, রাজনৈতিক বিশেষজ্ঞ ফিরোজ আহমেদ আর সিইসির সঙ্গে ছিলেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এদিকে বৃহস্পতিবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে বৈঠক করার কথা রয়েছে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত রাষ্ট্রদূতের। গত 12ই জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় আসেন। তিনি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের 19তম রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন শুরু করেছেন। Al Jazeera 24 Bangla news desk.